আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অন্যকে শেয়ার করে দেবেন।
ভালো।
তো আজকের ব্লগটি হচ্ছে আমরা মিরপুর থেকে কোনা বাড়ি যাব। তো যাওয়ার পথে যা যা দেখতে পাবো সেগুলো কিন্তু আপনাদের মাঝে রিভিউ করার চেষ্টা করব। তো আমরা কিন্তু অলমোস্ট বের হয়ে পড়েছি। তো আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তাটি কিন্তু খুবই চমৎকার সুন্দর বিশ্বরূপ রাস্তা। ঢাকা শহরের রাস্তা এমনটাই হয়, তা যারা ঢাকা শহরে থাকেন তারা অবশ্যই জানেন। তো এগুলা বলতে বলতে কিন্তু আমাদের সামনে কিন্তু একটা ভ্যান গাড়ি চলে গেল। তারপরে কিন্তু আমার ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন একটা খুবই সুন্দর চমৎকার মসজিদ। তো তারপরে কিন্তু একটা মোটর সাইকেলও চলে গেল। তো আমরা সামনে আরো বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাবো, তো আমাদের ভিডিওর সাথেই থাকুন।
তো আপনারা তো দেখতেই পারতেছেন যে রাস্তার সাইডে বিভিন্ন ধরনের কিন্তু ছোট ছোট বাগান। তো বাগানটি ঠিক সামনে রাস্তার এক সাইড আমরা দেখতে পারতাছি একটি পিক আপ গাড়ি। তো পিক আপ গাড়িটি কিন্তু মাল লোড করতেছে, তো আপনারা তো দেখতেই পারতেছেন। তো পিক আপ গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটি পিক আপ গাড়ি দেখতে পারতাছি, আপনারা তো দেখতেই পারতেছেন। তো আমরা রাস্তায় দেখতে পারতেছি একটি ভ্যান গাড়ি। ভ্যান গাড়িতে কিন্তু লোকটা কিন্তু কত সুন্দর করে বসে আছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমি যদি একটু সামনের দিকে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন আপনারা, সামনে অনেকগুলা কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। তার ভিতরে কিন্তু দেখতে পারতাছি যে এক্সোভেটর আরো অনেক কিছু রয়েছে। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।